আজ তো বাড়িতে বিয়া, অনেক মজা হবে, হই হুল্লোড় হবে। তো কি করব এখন, অনেক ব্যস্ততার মধ্যেই তো সময় চলে যাবে আমাদের।
পুরা বিয়ার মজাটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখা লাগবে। তো চলুন দেখি আজ আমাদের পুরো ভিডিওতে কি কি ছিল বিয়ের অনুষ্ঠানে। যাই হোক, আজ আমাদের সাদিয়া ভানুর বিয়া। তো বিয়াতে তো দেখতেই পাচ্ছেন কনে কি সুন্দরভাবে মজা নিতেছে। তো তারপরে সবাই মিলে কি করবে, তার মাথায় ঘুমটা তুলে দিচ্ছে, বিয়ের অনুষ্ঠান যেহেতু। আর সবাই মুখে হাত দিয়ে লুতুপুতু করতেছে, নাচ গান করতেছে, অনেক হই হুল্লোড় করতেছে, খুব মজা করতেছে সবাই মিলে। আমারও ভীষণ ভালো লাগতেছে ওদের মজা দেখে।
তবে
হ্যাঁ, বিয়াটা তো দেখতেই পাচ্ছেন কেমন বিয়া, এটা কিন্তু সিরিয়াস কোনো বিয়া না, জাস্ট মজা। মানে ওরা খেলাধুলা করতেছিল আর আমি গিয়ে হচ্ছে ভিডিওটা বানাচ্ছিলাম। যেহেতু ওরা মজা করতেছে করুক, আমি আমার মতো ভিডিও বানাই। আমারও ভীষণ ভালো লাগতেছিল, একটা সত্যি সত্যি ফিল পাচ্ছিলাম যে রিয়েল বিয়া তো এরকমই হয়। আমাদের কনে সাদিয়া ভানু তো সেই মজা পাচ্ছে, মানে বিয়া যে কত মজা সে সেইটা প্রকাশ করতেছে। তো ওরা সবাই অনেক মজা করতেছিল, বউকে নিয়ে ডান্স করতেছিল। তো আমিও সেটাই দেখতেছিলাম বসে বসে। তো সাদিয়া কি করবে, মানে আমাদের কনে সে তো খুব মজা নিচ্ছে আর একটা জিনিসই করতেছে কিভাবে ফিল নিতে হয়। যেহেতু কনের বিয়া, তাহলে মেহেন্দি না পড়লে কি হয়, আর তার জন্যই তো সাদিয়া ভানুকে মেহেন্দি পরাচ্ছিল। আর মেয়েরা তো মেহেন্দি পরতে খুবই পছন্দ করে, আর যদি সেটা হয় বিয়ার অনুষ্ঠানে তাহলে তো কোনো কথাই নেই। সেম কাজটা আমাদের সাদিয়া ভানুরও হয়েছে, সেও খুব মজা নিচ্ছিল। তো সাদিয়াকে সাজাচ্ছিল সবাই মিলে, যেহেতু আগের যুগে যেভাবে সাজাইতো মুখে ওইভাবে ফোঁটা ফোঁটা দিয়া, তো ওকেও সেভাবে সাজাচ্ছিল সবাই। সাজানোর পর ওরা প্ল্যান করতেছে এখন আমরা কি করব। তো কনেকে বলতেছে আমরা সবাই কি করব, কনে বলতেছে চলো আমরা ডান্স করি, মানে কনে নিজেই বলতেছে আমরা ডান্স করি। তো সবাই মিলে বলতেছে তাহলে আমরা সাজানোটা শেষ করি, তারপরে চলো সবাই মিলে একসাথে ডান্স করি। তো সবাই উঠে গেল ডান্সের জন্য, আর সবাই খুব মজাও করতেছিল, সবাই ওকে সাজিয়ে দিয়ে নিজেরাও সাজতেছিল।
তো
দেখুন তারপর ওরা ডান্সের জন্য চলে যায়, আর সেই ওরা ডান্স করে। আমার তো খুবই হাসি পাচ্ছিল ওদের ডান্স দেখা। সিরিয়াসলি ওরা ডান্সও করতে পারে।
হঠাৎ
করে কনের ভাই চলে আসলো, কনেকে বিদায় দিবে তার জন্য। এসে কি করবে, সেও ডান্স শুরু করলো। মানে আমাদের সিয়াম মিয়া, সে অনেক ডান্স করতে পারে, দেখতেই তো পারতেছেন সে কিভাবে উড়াধুরা ডান্স করতেছে। এখন চলে আসতেছে যে বোনেরকে বিদায় দেওয়া হবে, তার জন্য তারা খুব কান্নাকাটি হয়ে আবেগপ্রবণ হয়ে যাচ্ছিল।
আমি শুধু
বসে বসে দেখতেছিলাম ওরা করতেছেটা কি, মানে ওরা সিরিয়াসলি ওরা একদম রিয়েলিটি নিয়ে চলে আসছে কিভাবে বিয়েতে অনুষ্ঠান করা হয়, মানে বিয়েতে কান্নাকাটি করা হয়। তো সবাই গলা ধরে কান্নাকাটি করতেছিল, কনে বিদায় নিচ্ছিল, ভাইয়ের গলা ধরে তো কান্নাকাটি করতেই হবে, আর তার জন্য সেই সুযোগে ভাইকে জড়ায় ধরে খুব আবেগপ্রবণ হয়ে কান্নাকাটি করতেছে। আর বান্ধবীরা সবাই মিলে তাকে ছাড়ানোর চেষ্টা করতেছে, ভাই বসেই আছে, কেউ সামলাই পারতেছে না।
তো ভাই
ভাইয়ের বন্ধুরা চলে আসছে, ভাইয়ের বন্ধুরা চলে এসে ভাইকে ওইভাবে ধরে নিয়ে যাচ্ছে। ভাই কোনোভাবেই ঠিক হইতে পারতেছে না, যেহেতু দুই ভাই বোন খুবই টম এন্ড জেরির মতো ছিল, বোনের বিয়ে হয়ে যাচ্ছে আর তার জন্য ভাই খুব কান্নাকাটি করতেছে। এখন ভাইকে ওইভাবে কোলে করে নিয়ে যাচ্ছে, এদিকে বোনের বিদায় হয়ে যাচ্ছে, বোন চলে যাচ্ছে।
এখন সবাই মিলে উড়াধুরা ডান্স করবে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।